নমস্কার বন্ধুরা কেমন আছো সবাই অনেকদিন পর আবার এলাম কিছু যান্ত্রিক গোলযোগের জন্য আসতে দেরি হয়ে গেল শীত গিয়ে বসন্ত এলো বলে তবে আজ কোনো বসন্তের কবিতা নয় আজ নিয়ে এসেছি শিল্পী শতাব্দী রায়ের লেখা একটি নারীবাদী কবিতা ও মে চলো শুনিনি কেমন লাগলো জানিও কত কি জানি গো মা থাকলে বলে দিত সেই যে দাঙ্গা হলো শয়ে শয়ে লোক মরলো হিন্দুদের ঘর জ্বললো মুসলমানের রক্ত ছড়ল তখন নাকি মা পোয়াতি দাঙ্গা আমার জন্মতিথি ও মে তোর বাবা কোথায় মা বলেছে গরিবদের বাবা হারায় কেউ তো বলে বাপটা আমার হারানি ছিল মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধল মা বলতো শিবের দয়ায় তোকে পেলাম শিবকেই তাই বাপ ডাকলাম ও মে তোর প্রেমিক আছে ছেলেরা ঘরে ধারে কাছে প্রেমিক কি গো মিষ্টি মিষ্টি কথা বলে স্বপ্ন দেখায় দিন দুপুরে চুড়ি কাজল মেলাতে কেনাই ঝোপের ধারে জামা খোলায় এসব নন্দ কাকা করেছে দুবার প্রেমিক ওকেই বলবো এবার ও মে তোর পদবী কি বাপ নাকি দেয় শুনেছি পদবি থাকলে ভাত পাওয়া যায় বাপের আদর কাঁদায় হাসায় ওটা কি বাজারে মেলে কিনবো তবে দুদশে দিলে দামি হলে চাই না আমার থাক তবে ও বাপ ঠাকুরদার লোকে বলে ডাগর গতর সর্বনাশী ঠাকুরদার্বনাশী নয় চোখের ধাঁধা যৌবনেতে কুকুরি রাঁধা পুরুষ চোখের ইশারা আসে সুযোগ বুঝে বুকে পাছায় হাত ঘষে রূপ কি শুধুই মাংস তবে তো আমি খুব রূপসী ও মে তোর ধর্ম কি রে মে মানুষের ধর্ম গো তো শরীর ঘিরে সালমা বলে ধর্মই সমাজ বানায় সন্ধেবেলা যখন দাঁড়াই কেউ তো বলে না হিন্দু নাকি সবাই বলে কতই যাবি বিছানা নাকি ধর্ম মেলায় শরীর যখন শরীর খেলায় তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর বা বিছানাকে